আলুর চপের সাথে আমাদের বাঙালির সুসম্পর্ক বহুদিনের। 50 মুড়ি ঠোঙাতে নিয়ে পাড়ার চপের দোকানে বসে একটা গরম গরম আলুর চপ হাতে নিয়ে বহু মানুষ খোশ গল্পে মেতে ওঠে। আজ আমি বাড়িতে সেই গরম গরম আলুর চপ বানাবো, তবে একদম অন্যরকমভাবে এবং সম্পূর্ণ নতুন স্বাদের। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। কেমন লাগছে রেজি?
দারুণ।
কি করটুস, ভালো লাগছে তো?
হ্যাঁ।
এর নাম চপ।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে যে কাঁচা আলু চপটা বানাতে যাচ্ছি সেটা কিন্তু বাজারে যেসব চপ পাওয়া যায় তার থেকে কিন্তু সম্পূর্ণ স্বাদে আলাদা এবং বানানোর প্রসেসটাও সম্পূর্ণ ভিন্ন। আর এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে বানানো যায় এবং যে কেউ বানাতে পারবে। তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবে। তো চলো এই চপের জন্য প্রথমে ব্যাটারটা রেডি করে নিই। তার জন্য একটা গভীর পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, 1 চিমটি হিং, জিরে আর ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম কালো জিরে, 1 চামচ মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একদম শক্ত একটা ব্যাটার রেডি করে নেব। বাজারে যেসব চপ বানানোর জন্য ব্যাটারটা তৈরি হয় তার থেকে কিন্তু অনেকটাই ঘন করতে হবে এই ব্যাটারটা। দেখো ব্যাটারটা কিন্তু হাত দিয়ে এইভাবে একটুখানি ফেটিয়ে নিতে হবে। এই কাঁচা আলুর চপটা কিন্তু নর্মাল চপের থেকে অনেকটাই দেখতে ভালো হয়, কারণ কি বলতো, ওই যে ওপরে ধনে পাতা আর চিলি ফ্লেক্স দেওয়া আছে, তার উপরে কালো জিরে দেওয়া আছে, এগুলো একটা সুন্দর কালার আছে। আর এখানে ব্যাটারের থিকনেসটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, আমরা যে বেগুনি করতে গেলে যে ব্যাটারটা তৈরি করি তার থেকে একটু ঘন করেছি। এবার এটাকে সাইডে রেখে আলু কেটে নেব। এই আলুর চপটা বানানোর জন্য এখানে দেখো একটা বড় সাইজের আলু নিয়েছি, আর এই আলুতেই কিন্তু অনেকগুলো আলুর চপ হবে। এটাতেই কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকেরই সন্ধ্যের টিফিন হয়ে যাবে। প্রথমে আমি আলুটা ছাড়িয়ে নিচ্ছি।
আলুটাকে ছাড়িয়ে নিয়েছি দেখো একদম গোল করে, তার জন্য কিছু আলু বাদ গেছে। আর এমনি একটু বড় আলুতে দেখবে এরকম দাগ দাগ হয়ে যায়, তার জন্য আমি বেশি করে বাদ দিয়েছি যাতে চপটা গোল গোল হয়, তার জন্য কিন্তু এরকমভাবে ছাড়ানো। তো চলো এবার আমি পাতলা পাতলা করে পিস করে নিই। আর এই কাঁচা আলু চপের জন্য কিন্তু একদম পাতলা পাতলা করে পিস করতে হবে। এই দেখো, দেখো একদম পাতলা পাতলা পিস করেছি। একটা বেগুন দিয়ে যেমন অনেকগুলো বেগুনি হয়, তেমনি কিন্তু একটা আলু দিয়ে অনেকগুলো চপ হবে। এবার দেখো এখানে একটা পাত্রের মধ্যে কিছুটা জল রেখেছি, এই জলের মধ্যে আলুগুলো দিচ্ছি। আলুগুলো যেহেতু আমি একদম পাতলা পাতলা করে কাটছি, সেই জন্য একটু সাবধানে কাটতে হচ্ছে। একটা আলুতেই কিন্তু বেশ অনেকগুলো আলুর চপ হবে, দেখতে পাচ্ছ কতগুলো হয়েছে পিস। তো এটাকে আমি দুবার ভালো জলে ধুয়ে নেব। একবার ধুয়ে জল ফেলে দিয়েছি, আরও একবার জল দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা। এখানে কিন্তু 17 পিস হয়েছে, মানে 17টা চপ হবে। তো ভালো করে জলটা ঝাড়িয়ে নিই। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে রাখছি। এবার এই আলুগুলোকে একটা পাতলা সুতির কাপড়ের ওপর যদি ছড়িয়ে রাখো, তাহলে কিন্তু এই যে গায়ে যে জলটা লেগে আছে সেটা কিন্তু শুকনো হয়ে যাবে। তবে এখানে একটা শুকনো থালার উপরে রাখলাম, হাওয়াতে কিছুক্ষণ রাখবো, মানে উনুন ধরিয়ে তেল গরম করতে করতে কিন্তু এই জলগুলো শুকনো হয়ে যাবে। চপগুলো ভাজার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কড়াইতে তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চপগুলো ভেজে নেব। এরকম একটা করে আলুর টুকরো নেব আর ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব। এই যে দু পিঠটা ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে তেলের মধ্যে ছাড়বো। প্রথমে আমি একটা দিয়েছি তেলের মধ্যে, বেশ কিছুক্ষণ রাখার পর কিন্তু কি সুন্দর ফুলে উঠেছে, মানে তেলের উপর ভেসে উঠেছে কিন্তু। এবার এটাকে উল্টে দেব। এটাকে কিন্তু একটু সময় দিয়ে ভাজতে হবে। এবার এই যে হালকা ভাজা হয়েছে, এটাকে এবার একটু সাইড করে আরও একটা পাশে দিয়ে দিলে কিন্তু খুব ভালোভাবে ভাজা যাবে দুটো করে। আরও একটা আলু ভালো করে ব্যাটার মাখিয়ে নিলাম। এবার এটাকে সাইডে রেখে আর একটা দিয়ে দিলাম।
প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু আঁচটাকে কমিয়ে দিতে হবে, তা না হলে ভেতরের আলুটা সিদ্ধ হবে না। আর দেখবে যখনই ভাজা হয়ে যাবে আস্তে আস্তে এভাবে তেলের উপরে ভেসে উঠবে। এবার এটাকে ছেড়ে দিচ্ছি। এবার দেখো এই আলুর চপটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর এসছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার এটাকে সাইডে রেখে আর একটা ছেড়ে দিচ্ছি। আঁচটা দেখে বুঝতে পারছো কতটা কম আছে আমি এই আলুর চপগুলো ভাজছি। এবার এটাকে উল্টে দেবো। এই চপগুলো যত হালকা আঁচে ভাজবে ততই কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে হবে এবং আলুটাও খুব সুন্দর সিদ্ধ হবে। আমিও এখানে চেষ্টা করছি একটু সময় দিয়ে ভাজার। তো আরও একটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। দেখো এটা যেহেতু কাঁচা আলুর চপ সেই জন্য ভেতরে আলুটা তো কাঁচা ছিল, আর এই যে তেল ঢুকে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, এই যে ভালোভাবে কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে। আরও একটা আলুর চপ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। চপগুলো কিন্তু একদম পারফেক্ট সাইজ হচ্ছে, দেখে কেউ বুঝতে পারবে না এটা কাঁচা আলুর চপ নাকি বাজারে যেসব চপগুলো পাওয়া যায় সেই চপ। আরও একটা চপ ভেজে নিলাম। তো চলো বাকি চপগুলো একইভাবে ভেজে নিই, আর তারপরে তো সবাই মিলে একসাথে খাওয়া হবে মজা করে। তো বন্ধুরা দেখো সবগুলো চপ ভাজা হয়ে গেছে, আর প্রত্যেকটা চপই কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এদিকে দেবজিৎ, কুট্টুস আর বাবা চলে এসছে চপ খাওয়ার জন্য। কি বাবা, দেখি কেমন লাগছে?
দোকানের চেয়েও দেখতে ভালো হয়েছে, খুব সুন্দর। ভাজাটা দেখে মনে যেন মুচমুচে,
কুট্টুসকে আগে দেবো। দেবজিৎ, বাবা, কেমন লাগছে দেবজিৎ?
দারুণ।
ভেতরে আলু সিদ্ধ হয়েছে তো?
হ্যাঁ।
একটা মুচমুচে আওয়াজ হচ্ছে, যে কামড় দিল মুচমুচে আওয়াজ।
হ্যাঁ,
আমি হাত দিচ্ছি সব দিচ্ছি, দেখো বন্ধুরা, হাত দিয়ে চাপ দিচ্ছি।
মুচমুচে
এর নাম চপ।
ভালো লেগেছে।
খুব খুব।
বাজারে যে চপ পাওয়া যায় সেই চপের থেকে আলাদা কিন্তু।
বেগুনি।
ঠিক বলেছে কুট্টুস, মানে বেগুনি যেমন প্যাটার্নে হয় ঠিক তেমনই, কিন্তু এর টেস্টটাই একটু আলাদা, কারণ এর মধ্যে মশলাপাতি একটু বেশি দেওয়া। বেগুনিতে তো কিছুই দেওয়া থাকে না, শুধু নুন আর বেসন দিয়েই ভাজা হয়।
বাজারে যে চপ খাই আমরা, তো এটা খেলে মুচমুচে আওয়াজ হয় না, নরম।
না,
এই বাইরে মুচমুচে, ভিতরে নরম, খুব সুন্দর লাগছে।
কি কুট্টুস, ভালো লাগছে তো?
হ্যাঁ, ভেতরটা দেখো বন্ধুরা কতটা ভালো লাগছে।
তোমরা এইভাবে বাড়িতে তৈরি করে খাবে, খুব সুন্দর লাগবে। বাজারের চপ খেতে তখন ভালো লাগবে না।
সবাইকে আর একটা করে দিয়ে দিয়েছি। কুট্টুস যায় এখনো একটা খাচ্ছে। আর মা থাকলে এই সময় ভালো হতো। সন্ধ্যের সময় বেশ গরম গরম চপ সবার পাতে পড়ছে, বেশ ভালোই লাগছে, কিন্তু আমারও দিতে ভালো লাগছে। আর মা এই সন্ধ্যের সময় একটু জল আনতে গেছে বলে আর থাকলো না। ঝাল লেগেছে? একটু বাবা জল দাও, জল দাও। একদম অল্পই ঝাল দিয়েছি, তাও ওর একটুখানি ঝাল লেগেছে, যেহেতু ও ছোট মানুষ। বেবজি তো কুড়মুড় করে খাচ্ছে। তো নাম্বার দেবে আজকে
10-এ 10।
ঝাল।
তা বন্ধুরা এত টেস্ট হয়েছে আমি সে নাম্বার দিতে ভুলে গেছি, খেয়ে যাচ্ছি।
বাকি অনেকগুলো, একটা আলুতেই কিন্তু এতগুলো চপ হয়েছে, কিন্তু বাজারে যেসব চপগুলো পাওয়া যায় সেতে কিন্তু এতগুলো চপ হবে না একটা আলুতে।
না
তোমরা দেখতে পেয়েছো যে আমি বড় সাইজের আলু নিয়েছি, কিন্তু কেটে কুটে কিন্তু ওটা মিডিয়াম সাইজের আলু করে নিয়েছিলাম। আর তাতে হ্যাঁ 2 টাকা করে যদি বিক্রি করা হয় তাও কিন্তু 34 টাকা, মানে 1 কেজি আলুর দামের থেকেও বেশি হবে।
একটা আলু 34 30 টাকা। ও আজকে তোমার 10-এ 10 দিলাম, এত ভালো হয়েছে।
হ্যাঁ, তা আমি একটা চপ নিয়ে নিয়েছি, একটু খেয়ে দেখি। সবাই এত মুচমুচ করে খাচ্ছে, মানে দেখেই লোভ হচ্ছে, বিশেষ করে এই সন্ধ্যের সময়।
আমার আছে খাকি হাতারি হাতারি
দারুণ লাগছে কিন্তু।
কাঁচা আলুর চপ বলে মনে হয় না, মনে হয় যেন পুরো সিদ্ধ আলু যেরকম
না
নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিলাম,
দোকানে তৈরি হয়।
সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছে।
আমি নিয়ে নিলাম।
ব্যাটারটার মধ্যে যেসব মশলাপাতিগুলো দিয়েছি তাতেই এত সুন্দর টেস্ট হয়েছে যে বোঝাই যাচ্ছে না যে একটা কাঁচা আলুর পিস দিয়ে এত সুন্দর চপ হয়েছে। আর মুচমুচে কি সুন্দর আওয়াজ হচ্ছে।
তোমার হাতে জাদু আছে বললে হবে, এ কেউ পারবে না একটা আলু দিয়ে 17 পিস চপ তৈরি করতে।
তো বন্ধুরা আজকের এই কাঁচা আলুর চপটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। আর সামনে বর্ষাকাল আসছে, এই বর্ষাকালে কিন্তু এরকম আলুর চপ বানিয়ে খুব সহজে খুব কম সময়ের মধ্যে বানিয়ে কিন্তু সবাই মিলে খাওয়া যাবে, বেশ মজা হবে। তো চলো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধুরা টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বৌমার পাশে থাকো।